ভারতের পানি আগ্রাসনে বানের পানিতে তলিয়ে যায় সীমান্তবর্তী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ও কসবার বিস্তীর্ণ এলাকা। তবে এখন পানি সরে গেলেও চারদিকে শুধু ক্ষয়ক্ষতির চিহ্ন ভেসে উঠেছে, ভেঙে পড়েছে বিভিন্ন এলাকার সড়ক যোগাযোগ ব্যবস্থা। সেতু ভেঙে পড়ায় ৮ দিন বন্ধ থাকার পর শুরু হয়েছে আখাউড়া স্থল বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। বাড়িঘরে ফিরেছে মানুষ। তবে বানের পানিতে ঘরবাড়ি সহ মালামাল ক্ষতিগ্রস্ত হওয়ায় চরম বিপাকে পড়েছেন তারা। অনেকের বসতঘর ভেঙে যাওয়ায় মাথা গোঁজার ঠাঁইও মিলছে না। বন্যায় কৃষি, মৎস্য, ব্রিজ, কালভার্ট ও রাস্তার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
বন্যায় মনে করেন আমাদের ঘর দরজা সব ভেঙে গেছে। হ্যাঁ, এখন সরকার যদি একটু সহযোগিতা করে, এই ঘর দরজায় কিছু হইলে লোকজন আইয়া বাড়ি ঘরে ঢুকতে পারবো।
একটা হেল্প করার জন্য, সাহায্য করার জন্য, যাতে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আশ্রয় নিতে পারি।
এ বিষয়ে কসবা বায়েক ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেন বলেন,
আমরা যেন বিশেষ করে খুব দ্রুত আমাদের রাস্তাঘাটগুলো মেরামত করে দেওয়া হয়। পাশাপাশি মৎস্যতে যারা নিঃস্ব হয়ে বসে আছে তাদের মৎস্যতে যেন একটা তাদেরকে কিভাবে নতুনভাবে তারা আবার মাছ চাষ করতে পারে এই বিষয়টা যেন সরকার একটু দেখেন। পাশাপাশি কৃষিতে যারা একদম নিঃস্ব হয়ে গেছে, প্রত্যেকটা পরিবারের 3, 4, 5 বিঘা 7 বিঘা ধানের জমি নষ্ট হয়েছে, এগুলা যেন তাদেরকে যেন কোনো সরকার থেকে কোনো অনুদান দিয়ে তারা যেন সামনের দিকে যেন তাদের জীবিকা নির্বাহ করতে পারে, এই বিষয়টা আমি সরকারের কাছে অনুরোধ রাখবো।
কৃষি বিভাগের দেয়া তথ্য অনুযায়ী বন্যায় প্রায় জেলার ৮,০০০ হেক্টর কৃষি জমি বন্যায় আক্রান্ত হয়েছে। এর মধ্যে ৬,৯০০ হেক্টর রোপা আমনের জমি, ৯৭৩ হেক্টর সবজির ক্ষেত ও ২৭৪ হেক্টর রোপা আমনের বীজতলা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার আর্থিক মূল্য প্রায় ২০০ কোটি টাকা। এছাড়া ৮৫০ পুকুরের ৭৫৬ মেট্রিক টন মাছ ভেসে গেছে, যার আর্থিক মূল্য ১৮ কোটি টাকা। ভেঙে গেছে কিছু গুরুত্বপূর্ণ সড়ক ও সেতু।
তো আমরা গৃহস্থী কি করে বাঁচাব? সব শেষ। আমরা সরকার যদি না চায় তো আমরা তো শেষ।
একটা পুকুরেই মাছ চাষ করতাম ব্যাংক থেকে লোন নিয়ে, একটাও আমরা এখন বাঁচাইতে পারি নাই, সবগুলোই চলে গেছে। আমার মতো এরকম অনেক মাছ চাষি আছে যাদের সবারই এরকম এই অবস্থা হয়েছে। তো এইভাবে ব্যাংকের আমরা খুব চিন্তিত কিভাবে ব্যাংকের লোনগুলো পরিশোধ করব। তো আমরা সরকারের কাছে একটাই দাবি, যাতে করে আমাদের এই ব্যাংকের লোনগুলো মওকুফ করা হয়।
জনগণটা হাইতে আছে, দেখতে আছে, আমরা ভারতও জায়গা নাই, বাংলাদেশেও কোনো চলার মতন ব্যবস্থা নাই। এটা আমরা সরকারের কাছে একটা দাবি করি আর কি, সরকার যাতে আমার এই রাস্তাটা একটু করে দেয়।
এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুর রহমান বলেন,
ইতিমধ্যে এই বন্যায় প্রায় ৮০,০০০ মানুষ বন্যায় প্লাবিত হয়েছে এবং এই বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কারণে কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ এবং এই রাস্তাঘাট যা রয়েছে, এলজিইডি এবং রোডসের রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বন্যার পানি পুরোপুরি এখনো নেমে যায়নি। নেমে যাওয়ার পরে সে ক্ষতির পরিমাণটা, প্রকৃত ক্ষতির পরিমাণটা নির্ধারণ করা যাবে। সংশ্লিষ্ট বিভাগ, কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ, তারা সরজমিনে বিষয়টা পরিমাপ করছে যে কি পরিমাণ ক্ষতি হয়েছে। ক্ষতির পরিমাণ নির্ধারণ করার পরে আমরা পুনর্বাসন প্রক্রিয়া কিভাবে করা যায় সরকারের নির্দেশনা অনুযায়ী সেই ব্যবস্থা আমরা পুনর্বাসনের দিকে যাব।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আহসানুল হক নয়নের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, বাংলাদেশ আমার।